শুভরাত্রি সবাইকে। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমি আলোচনা করব অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে। মেক্সিকো যারা যেতে চান, অগণিত মানুষ আছেন যারা আমাকে প্রতিনিয়ত কল করেন, আমার কাছে আসেন, মেসেজ করেন দেশ বিদেশ থেকে যে মেক্সিকো যেতে চান। দেখুন, মেক্সিকো তারা কোথাও তো বলেনি যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছি তাদেরকে তারা Mexico visa দিবে না। তো মেক্সিকো ভিসার জন্য কিছু সুনির্দিষ্ট কারণ দেখাতে হবে। যারা যেতে চান, Mexico visa পেতে চান, সেজন্য কি করতে হবে? এখন ভিসাটা আপনারা কোন দেশ থেকে নিতে পারেন? আমি অনেকবার বলেছি, পূর্বে আমি অনেকবার বলেছি, যারা আমার এই ভিডিওগুলো দেখতে চান ডেসক্রিপশন বক্সে গেলে অবশ্যই দেখতে পারেন, দয়া করে সেটি দেখে নেবেন। আমি অনেকবার বলেছি, কিন্তু এটা আমার দুর্ভাগ্য, আপনারা ভিডিওটি না শোনার ফলে বিভ্রান্ত হচ্ছেন। তো এখন প্রচুর পরিমাণে Mexico visa হচ্ছে। আপনারা থাম্বনেইল দেখে কিছুটা হয়তো হতভম্ব হয়েছেন যে ইমাম ভাই থাম্বনেইলের সাথে মিল পাচ্ছে না। দেখুন, আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছি, Mexico visa নিতে গেলে অবশ্যই আপনাকে যারা এখান থেকে বাংলাদেশ থেকে যেতে চান বা ল্যাতিন আমেরিকার যতগুলো দেশ আছে বা ক্যারিবিয়ান কান্ট্রিগুলো আছে সেগুলো যদি ভ্রমণ করতে চান, অবশ্যই আপনার নিউ ইয়র্ক অথবা সেনজেনভুক্ত যে কোনো দেশে ট্রানজিট হতে পারে, সেক্ষেত্রে আপনাকে যেতে দিবে না। তো এক্ষেত্রে আপনারা যারা ভিসা নিতে চান বা মেক্সিকো যারা যেতে চান, অনেকে দেখতে দেখছি আমার কাছে আসছেন, কমেন্টস করছেন। আজকেও বেশ কিছু মানুষ আমার কাছে আসছেন, তারা বলছেন যে ভাই আমরা ফেসবুকে ইউটিউবে বিজ্ঞাপন দেখেছি, সেখানে বলছে যে মেক্সিকো প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, কোনো ধরনের পেপারস ছাড়াই মেক্সিকো আমাদের বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। তো এই কারণে আমি আসলে জনসচেতনতার জন্য এই ভিডিওটি তৈরি করছি। যারা দেখছেন দয়া করে ভিডিওটি সম্পূর্ণ শুনুন, জানতে পারবেন। দেখুন, মেক্সিকো ভিসার জন্য সুনির্দিষ্ট কিছু কারণ আপনাকে দেখাতে হবে, যেমন কবে যাবেন, কোথায় কোথায় থাকবেন, মেক্সিকো সিটিতে কোন কোন জায়গাগুলো আপনি পরিদর্শন করবেন, টুরিস্ট যে অ্যাট্রাকশন পয়েন্টগুলো বা প্লেসগুলো আছে সেগুলো আপনি যাবেন, এরকম কাভার লেটার, ট্যুর আইটিনারি এগুলো দিতে হবে, এয়ার টিকিট দিতে হবে, হোটেল বুকিং দিতে হবে, আপনি কি করেন আপনার সম্পর্কে সমস্ত কিছু ইনফরমেশনগুলো দিতে হবে এবং আপনার সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এটি আপনি কোথা থেকে করতে পারেন? সেক্ষেত্রে আবেদনটি আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে করতে পারেন, অথবা মালয়েশিয়া থেকে করতে পারেন, থাইল্যান্ড থেকে করতে পারেন। আমি পূর্বে যে ভিডিওটি দিয়েছি সেটি না শুনেই অগণিত মানুষ আছেন যারা মালয়েশিয়া চলে গেছেন, থাইল্যান্ডে চলে গেছেন। তো যারা এই ব্যাপারে সচেতনতা অবলম্বন করবেন উপকৃত হবেন। হ্যাঁ, ভিসাটি কিভাবে নিতে পারেন?
সেক্ষেত্রে আপনার অবশ্যই তাদেরকে পূর্ব থেকে মেল করতে হবে। এখন আপনি মালয়েশিয়া থেকে নিতে পারেন অথবা থাইল্যান্ড থেকে নিতে পারেন, ইন্ডিয়া থেকে নিতে পারেন। অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনাকে তাদেরকে একটি মেল করতে হবে, দেখো আমাদের দেশে বাংলাদেশে বাংলাদেশে তোমাদের এম্বাসি না থাকার ফলে এই দেশ থেকে আমি ভিসাটি নিতে চাই, তোমরা আমাকে ভিসা দিবে কিনা, আমার সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা যাচাই বাছাই করে দেখো। যদি তারা উপনীত হয় যে হ্যাঁ আপনাকে ভিসা দিবে, তখন তারা মেল করে আপনাকে বলবে, একটি ডেট দিবে, তুমি এত তারিখ সরাসরি তুমি যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছো সেগুলো নিয়ে আমাদের এম্বাসিতে যোগাযোগ করো। তখন আপনাকে একটি লিঙ্ক দিয়ে দিবে, সেভাবে আপনারা প্রসেসিং করে সেখানে গিয়ে আবেদনটি করবেন। তো এখানে যে বিষয়টি আপনাদেরকে ইনফরমেশন দিতে চাচ্ছি, যারা মনে করছেন যে এখান থেকে চলে যাবেন একেবারে পানির মতো সহজ, বিষয়টি আসলে তা না, তেমন কিছুই না। মেক্সিকো যারা যাবেন, আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন মেক্সিকো যারা যেতে চান তাদের একটি ইন্টেনশন আছে, সেটি হচ্ছে তারা আমেরিকা যেতে চায়। তো আমি বরাবর সবসময় বলি, দেখুন আমেরিকাকে আপনি আবেদন করেছেন, প্রতি উত্তরে বলেন না আমরা আবেদন করিনি, তাহলে আপনি কেন মেক্সিকো থেকে আমেরিকা যেতে চান? উদ্দেশ্যটা তো আসলে তাই। যারা মেক্সিকো যাবেন তাদের উদ্দেশ্য হচ্ছে মেক্সিকো থেকে আমেরিকাতে যাবেন। তা আমেরিকাকে আপনি ভিসার জন্য আবেদন করেছেন? না ভাই, আমি তো ভিসার জন্য আবেদন করিনি। তা ভিসার জন্য যদি আমেরিকা আবেদন না করে থাকেন, আপনি কিভাবে বুঝলেন যে আমেরিকা আপনাকে ভিসা দিবে না? এটি আসলে একটি ভ্রান্ত ধারণা। যারা এই পথে যেতে চাচ্ছেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন আমি যত কিছু আমার জানা আছে বা আমি যতটুকু জানি আপনাদের শেয়ার করেছি। আপনারা সর্বপ্রথম যেটি করতে পারেন, বেশ কিছু দেশ ট্রাভেল করুন, ট্রাভেল করে ইউএসএ ভিসার জন্য আবেদন করুন। আশাবাদী যে আপনাদের ভিসা দিবে। আমেরিকার ভিসার জন্য কোনো ধরনের পেপারসের প্রয়োজন হয় না, শুধুমাত্র সঠিক ইনফরমেশনগুলো দিলে ভিসা পাবেন। তাহলে কেন আপনি এত কষ্ট করে এত চড়াই উতরাই করে তারপরে যাবেন? তারপরেও বলছি, যারা মেক্সিকো যেতে চান, ফেসবুকে ভিডিও দেখে বা ফেসবুকে বিজ্ঞাপন দেখে কেউ লোভনীয় এই ফাঁদে পা দিবেন না, তাহলে সর্বশান্ত হয়ে যাবেন। তবে যদি আমরা বীরের জাতি, দমে রাখার আসলে পাত্র আমরা না, বা দমে যাওয়ার জাতি আমরা না, আমরা অবশ্যই যেটা আমরা মাথায় আসে সেটা আমরা করব। যারা আমার ভিডিও দেখেন শোনেন, তারপরও আপনারা ব্রত করে ফেলেছেন যে আপনারা যাবেন, যদি আপনি একান্ত যেতে চান সেক্ষেত্রে আমরা কোনো ধরনের কাজ করি না। মেক্সিকো বা ল্যাতিন আমেরিকার কোনো কাজ আমি আমি আমার প্রতিষ্ঠান করি না। দয়া করে আপনারা আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করবেন না কল করে, আমরা করি না। যদি আপনারা করতে চান সেক্ষেত্রে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যেতে পারেন, থাইল্যান্ড, মালয়েশিয়া থেকে করতে পারেন, অথবা অন্য কোনো দেশে যদি তাদের এম্বাসি থেকে থাকে সেখান থেকে আপনারা ভিসাটি খুব সহজেই নিতে পারেন। আমি যেভাবে প্রসিডিউরটি বলেছি সেভাবে যদি আপনারা অগ্রসর হন তাহলে ভিসাটি পেতে পারেন। এক্ষেত্রে যদি আপনি ফেসবুকে যে লোভনীয় বিজ্ঞাপন দেখছেন সেখান থেকে আপনাকে ভিসা করে দিবে, আমাকে অনেকে লিঙ্ক পাঠিয়েছেন। তো যারা আজকে সকাল থেকে বেশ কিছু মানুষ আমার কাছে আসছেন, তো আমি চিন্তা করেছি যে আসলে জনসচেতনতার জন্য একটি কন্টেন্ট করি। পৃথিবীর প্রত্যেকটি দরজা আস্তে আস্তে প্রতিদিন স্টেপ বাই স্টেপ আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। একেবারে খুব সুন্দর দেশ, ছোটখাটো দেশ যারা আছে, যেগুলো বাংলাদেশের মানুষ আমরা সচরাচর ভ্রমণ করি, ট্রাভেল করি, সেগুলো আমাদেরকে এখন ভিসা দেওয়া থেকে বিরত থাকছে শুধুমাত্র আমাদের এই অনৈতিক কর্মকাণ্ডের কারণে। যারা সঠিকভাবে চার পাঁচটি ছয়টি সাতটি দেশ ট্রাভেল করে আমেরিকার জন্য আবেদন করুন, আপনাকে আমেরিকা ভিসা দিবে ভাই। আমেরিকা তো কোথাও লিখে নাই বা কোথাও তারা প্রজ্ঞাপন দেয়নি, নোটিশ দেয়নি যে আপনাকে ভিসা দিবে না, বাংলাদেশিদেরকে ভিসা দিবে না। ভিসা দেওয়ার জন্যই তো তারা এখানে এম্বাসিটি খুলেছে। পারস্পরিক সম্পর্ক উন্নয়নের জন্য সবকিছু ঠিক আছে। আপনারা যদি এভাবে আবেদন না করে এই যে ভিন্ন পথ অবলম্বন করতে চান, এটি আসলে আমাদের জন্য অনেক লজ্জাকর এবং দুঃখের। সবসময় মনে রাখবেন, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ আসলে আমাদের দ্বারা করা ঠিক না। যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, যারা বাবা বয়সী আছেন, যারা বড় ভাইয়ের বয়সী আছেন, যারা সমবয়সী আছেন, যারা ছোট আছেন, সবার কাছে অনুরোধ করে বলি, সঠিক পন্থাটি অবলম্বন করুন। ইনশাআল্লাহ আপনি জয়ী একদিন হবেন।